আসসালামু আলাইকুম। উমাইরকে এবার নিয়ে এসেছি ঢাকার বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে। জায়গাটা সুন্দর, কিন্তু ওখানে নির্মাণ চলছিল, তাই বাইরের দিকটা আমরা সেভাবে ঘুরতে পারি নাই। যদিও আমরা যখন গিয়েছিলাম তার থেকে ঘন্টা খানেক বা 2 ঘন্টা পরে হচ্ছে এটা বন্ধ হয়ে গিয়েছিল। আমাদের মূল উদ্দেশ্য ছিল উমাইরকে টেলিস্কোপ দিয়ে চাঁদ আর তারা দেখানো, তো সেটা করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আসলে করতে পারি নাই, কারণ ওখানে ও মোবাইলের ফ্ল্যাশ লাইট ইউজ করা বন্ধ ছিল, ওরা নিষেধ করছিল বারবার। আর এই তো পুরোপুরি আসলে ভিডিওতে আনা সম্ভব হয় নাই, কারণ এটা জায়গা ছোট হলেও জিনিস তো অনেক বেশি, জাদুঘর মানে অনেক অনেক সংরক্ষণ, অনেক অনেক ব্যাপার। কিন্তু উমাইর খুব মজা পেয়েছে। তা উমাইর, তুমিই বলো, তুমি কি কি দেখেছো ওখানে?
মা, আমরা হচ্ছে চাঁদ দেখেছি টেলিস্কোপ দিয়ে, বৃহস্পতি দেখেছি, শনিও দেখেছি। দেখো
শনির বলয়টা কেমন ছিল? শনির বলয়?
শনির বলয় শেষ নাই তো।
শেষ নাই তো। আচ্ছা, শনি গ্রহটা যদিও খুব ছোট লাগছিল, কিন্তু পাশের বলয়টা দেখে উমাইর খুব খুব আকর্ষণীয় হয়ে গেছিল, তাই না? ওটা সব সময় বইতেই পড়েছে, এবার দেখতে পেয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ মা, মা দেখো আমি এটা টান দিচ্ছি আর এগুলো ঘুরছে। ওয়াও মা, এটা এক টান দিলেই কি ওটা যায় নাকি?
এই এক্সপেরিমেন্টগুলো দেখে ও তার চোখ তো পুরা কপালে।
ওয়াও ওয়াও,
আসলে এখানে যা যা আছে সব কিছুই ওরা, আপনারা যদি বলেন, ওরা সবগুলাই বাচ্চাদেরকে অনেক সুন্দর করে দেখায়, বোঝায় দেয়।
হ্যাঁ, ওয়াও মা, এটা কি? আমি দেখি। ওয়াও, এটা একটা থেকে একটা বের হয়। আমিও যদি এগুলো করতে পারতাম।
তো করছোই তো,
ওয়াও, আমি ওগুলো বানাবো।
এগুলো তুমি বানাতে পারবে না বাবা, বাসায় এগুলো সম্ভব না।
আচ্ছা, সূর্যের চারপাশে আটটি গ্রহ, পৃথিবীও ঘুরছে চারটা সহ, বুধটা একদম।
Wow!